আসসালামু আলাইকুম, দেশে বিদেশে আশা করি আমার অবশ্যই আপনারা যারা যুক্ত অইবা, অবশ্যই কমেন্ট করবা, কইতায় যুক্ত অইছইন প্রিয় ভিউয়ার। অবশ্যই আপনারার প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা, অবশ্যই ভালোবাসা রইল। ধন্যবাদ অবশ্যই যারা যুক্ত অইছইন, আপনারার প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। অবশ্যই কইতায় যুক্ত অইছইন জানাইবা। শুরুতেই শেষ পর্যন্ত যারা যুক্ত আছইন ধন্যবাদ। অবশ্যই যুক্ত অইলে কমেন্ট করবা আসলে কইতায় যুক্ত অইছইন। কিতা খবর, বালানি? মারুফ আহমদ, কিতা খবর, বালানি? আলহামদুলিল্লাহ ভাই, বালা আছি। কিতা খবর সবর ভাই, হোসাইন? আল্লাহ পাকর শুক্রিয়া ভাই, বালা আছি, বালা আছি মারুফ ভাই। অবশ্যই আপনারা অনেকে যুক্ত অইতরা, অবশ্যই যুক্ত অউক্কা। মারুফ ভাই সহ আসলে অনেকে আপনারা যুক্ত আছইন, অবশ্যই যারা শুরুতেই শেষ পর্যন্ত থাকবা, ধন্যবাদ আপনারা অবশ্যই।
আতঙ্ক।
গরম ভাই খুব বেশি প্রিয় ভাই, বুঝছইন নি? গরম খুব বেশি ভাই, কারেন্ট নিলে কিন্তু খুব সমস্যা করে, বুঝছইন নি? কারেন্ট নিয়ালে খুব সমস্যা করে রে ও মারুফ ভাই, বুঝছইন নি? গরম খুব বেশি ভাই। গরম খুব বেশি, অবশ্যই গরম খুব বেশি ভাই।
হাই, অবশ্যই হ্যালো, কিতা অবস্থা, ভালা আছইন নি আপনারা? ধন্যবাদ, অনেকে আমার ইউটিউবটাইও যুক্ত অই গেছইন, ধন্যবাদ অবশ্যই যারা যুক্ত অইছইন এবং কমেন্ট করবা অবশ্যই, কইতাই যুক্ত অইছইন আপনারা, কমেন্ট করি করি জানাইবা প্রিয় ভিউয়ার অবশ্যই। সারিফুল মন্ডল, হাই, অবশ্যই হ্যালো, কিতা অবস্থা, ভালা আছইন নি? অবশ্যই আপনারা সব কিতা কররা অবশ্যই জানাইবা কমেন্ট করি করি অবশ্যই। ধন্যবাদ আপনারারে, অনেকে যুক্ত আছইন দেখিয়ার, অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবশ্যই রইল। যারা যুক্ত আছইন অবশ্যই কমেন্ট করবা কইতাই যুক্ত অইছইন, বুঝছইন নি? আর মারুফ আহমদ তো ফেসবুক অবশ্যই যুক্ত আছলা ভাই, খুব সুন্দর কমেন্ট করছো, খুব ভালা লাগলো। আরও যারা আপনারা যুক্ত অইবা অবশ্যই কমেন্ট করবা। এমডি হাবিব রহমান, এমডি হাবিবুর রহমান যুক্ত অইছইন, ধন্যবাদ ভাই। কইতাই যুক্ত অইছো ভাই, একটু জানাইবা, কমেন্টও করবা অবশ্যই। আপনারা আসলে অত মূল্যবান একটা সময়ের বাদেও আমার লাইভো আইয়া দেইন, খুব ভালা লাগে ভাই। অবশ্যই আপনারার ই ভালোবাসা অবশ্যই ভুলার মতো নায়, সব সময় মনে রইব ভাই অবশ্যই। ধন্যবাদ যুক্ত হওয়ার লাগি। অবশ্যই আপনারা যুক্ত অইছইন, অবশ্যই কমেন্ট করবা, কইতাই যুক্ত অইছইন জানাইবা, ভয়েসটা ক্লিয়ার আছে না জানাইবা অবশ্যই। ভয়েস ক্লিয়ার আছে নি, আমারে থুড়া কমেন্ট করি জানাইবা। আর আপনারা অনেকে দেখিয়ার আসলে যুক্ত আছইন, অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা অবশ্যই আপনারারে যারা যুক্ত আছইন। শুরুতেই শেষ পর্যন্ত যারা আছইন, ধন্যবাদ জানাইয়ার আপনারারে অবশ্যই। বেশি করি যুক্ত অইবা, আর ভয়েসটা ক্লিয়ার আছে নি জানাইবা অবশ্যই, কইতাই যুক্ত অইতরা।
আপনারা অনেকে যুক্ত হইতরা, অবশ্যই কমেন্ট করবা, কইতাই যুক্ত হইছইন, ভয়েসও ক্লিয়ার আছে নি জানাইবা। প্রিয় ভিউয়ার, অবশ্যই আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম অবশ্যই কাজ করি, আপনারা ভালোবাসা নিয়ে অবশ্যই অনেক দূরে যাওয়ার দরকার। অবশ্যই এই ভালোবাসাটা প্রয়োজন আছে। অবশ্যই আপনারা যদি এই ভালোবাসা সাপোর্ট দেন, তাহলে অবশ্যই অনেক দূরে যাইতাম পারমু অবশ্যই। আর প্রতিনিয়ত আসলে আপনারার সামনে লাইভও আওয়ার চেষ্টা করি অবশ্যই। আর নিজে একজন ব্যবসায়ী, আসলে সময় বার করা খুব টাফ হয়ে যায়, এরপরেও আপনারার সামনে আসলে চাই। অবশ্যই যারা যুক্ত হইবা কমেন্ট করবা অবশ্যই। আর শুরুতেই শেষ পর্যন্ত যারা থাকবা, ধন্যবাদ অবশ্যই। আর কমেন্ট করলে আসলে খুব ভালো লাগে অবশ্যই। আপনারা যেনতাই যুক্ত হইন আর কমেন্টটা করেন যদিও আসলে খুবই ভালো লাগে। এমডি হাবিবুল্লাহ, আরো অনেকে আসলে আপনারা লাইভও যুক্ত আছেন, যারা যুক্ত হইবা আপনারার প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবশ্যই অবিরাম আছে, থাকবো। ধন্যবাদ, ধন্যবাদ। অনেকে যুক্ত আছেন আসলে, অবশ্যই কমেন্ট করবা কইতে যুক্ত হইছেন, আর শুরু থাকি শেষ পর্যন্ত যারা আছেন ধন্যবাদ।
অবশ্যই আপনারা যারা যুক্ত অইবা একটু কমেন্ট করবা, ভালোবাসার মানুষ। অবশ্যই আপনারার প্রতি সব সময় শুভেচ্ছা এবং ভালোবাসা অবশ্যই রয়। আর অবশ্যই আপনারার ভালোবাসার কারণে অবশ্যই এই লাইভো আই আপনারার লগে দেখা করার লাগি অবশ্যই। প্রিয় ভিউয়ার, অবশ্যই আপনারা যারা অনেক দূর দূরান্ত থাকি আজকের লাইভো অবশ্যই যুক্ত অইছইন, কৃতজ্ঞতা এবং অবশ্যই ভালোবাসা, একটু যুক্ত থাকউক্কা আর কমেন্ট করবা অবশ্যই।
প্রিয়, আসলে অনেক আপনারা দূর দূরান্ত থাকি লাইভো যুক্ত হইন, আপনারার প্রতি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা অবশ্যই। কই থাকি যুক্ত হইন যদি কমেন্ট না করেন তাহলে তো জানতাম পারতাম না। আপনার মত প্রকাশ করবা অবশ্যই কমেন্ট করিয়া জানাইবা আসলে অবশ্যই কই থাকি যুক্ত হইছেন। আর আমি অবশ্যই বাংলাদেশ, আসলে সিলেট অঞ্চলে আমার বাড়ি, চান্দগ্রাম। সাইফুর রহমান, সাইফুর রহমান, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কিতা অবস্থা, ভালা আছো নি? সাইফুর রহমান ভাই, কই থাকি লাইভো যুক্ত হইছেন ভাই? কিতা অবস্থা সাইফুর রহমান ভাই, ভালা আছইন নি ভাই? কউক্কা চাইন। জায়েদুল আহমদ কাকা বালা নি? আলহামদুলিল্লাহ বালা আছি অবশ্যই। জায়েদুল আহমদ, অবশ্যই বালা আছি। যেলান দোয়া রাখছো, তোমাদানর দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিনে বালা রাখছইন, অবশ্যই বালা আছি। অবশ্যই লাইভটা পারলে শেয়ার করি দিবা আর কমেন্ট করবা অবশ্যই। তো কমেন্ট করলে আসলে খুব ভালা লাগে অবশ্যই।
আপনারা ওলা যুক্ত অইয়া অবশ্যই কমেন্ট করইন যেন, কমেন্ট করলে আসলে অনেক সময় লাইভও থাকা যায়। প্রত্যেকটা লাইভর প্রাণ অইলো কমেন্ট। আসলে কমেন্ট করলে তো অনেক সময় লাইভও থাকা যায়। আর যারা অবশ্যই যুক্ত আছইন, আপনারারে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা এবং ভালোবাসা অবশ্যই অবিরাম রইল। প্রিয় অবশ্যই ভালোবাসার মানুষ অকল, আপনারা অবশ্যই কোন জায়গা থাকি অবশ্যই লাইভো যুক্ত অইন জানাইবা, অবশ্যই কমেন্ট করি। আপনারা অবশ্যই অনেকে যুক্ত আছইন দেখিয়ার, যারা অবশ্যই আপনারা অনেকে যুক্ত আছইন যারা অবশ্যই কমেন্ট করবা, কই থাকি লাইভো যুক্ত অইছইন জানাইবা আসলে অবশ্যই। যদি লাইভ অবশ্যই ভালা লাগে কমেন্ট করবা অবশ্যই। আপনারার সামনে প্রতিদিন আসলে চেষ্টা করমু লাইভো আওয়ার লাগি অবশ্যই। আর আসলে আমরা প্রত্যেকে প্রত্যেকর পাশে অবশ্যই ভালোবাসা দিয়া থাকতে অইব। বিষয়টা অইলো আসলে ফেসবুক হোক আর যে কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম হোক, আপনে পরিশ্রম যত বেশি করতা পারবা তত সাফল্য হওয়ার সম্ভাবনাটা বেশি। কারণ পরিশ্রম না ছাড়া কোনো মতে সাফল্য হওয়া সম্ভব নয়। কারণ পরিশ্রমে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় মানুষের জীবনটা চেঞ্জ করে। আর এই পরিশ্রম মানুষকে অবশ্যই অনেক দূরে নিয়ে যায়। এগু কার ফোন? এগু ফোন কার?
ভিভো। আর অবশ্যই বেশি সময় না, আরো কিছু সময় লাইভো থাকমু। তবে অবশ্যই আপনারা কমেন্ট করলে আসলে আরো একটু সময় থাকতাম পারমু। অবশ্যই কমেন্ট করবা আপনারা।
এইটা কি নি? কটাত?
10টা থাকি, 9টা থাকি, 6টা থাকি, 8টা থাকি রাত 10টা পর্যন্ত অনুষ্ঠান। গান বাজনা হইব। গান বাজনা হওয়া বাদে 10টা থেকে 11টা পর্যন্ত কথা। আর বিগ ফাইনাল, বিগ।
রাইত নি?
রাইত। তারা আন্দাজ হচ্ছে লাখর উপরে দর্শক থাকবে। যেমন বৃহৎ সিলেটের মাঝে মানে সেরা যে টুর্নামেন্ট, ওইটা দুটো কাল পাইলে। বিরিয়ানি ফাইনাল দেখবো, করা লাগবে না।
এটা তো বহুত, বহুত, বহুত আগে যাওয়া লাগবে।
কোথায় যাও রে ভাই, এটা গেলে তুমি আগে বলে, এটা মনারে বন্ধ করে যাবো, মামা লাগে না, লাইভ করা লাগে, সুযোগ লাগে। তো লাইভ করে দেখে দাও, সাই একটা মাস। তোমার মানে আইডিয়া আলাদা পাই ভাই। এটা তোমার কি সম্মান এটা থাকে। আর লাইভ করা তোমার সম্মাননা বা একটা নাস্তা সরকার, আইডি বড় হয়ে তোমার টাকা দিয়ে দিতে।
আসান। এটা কিতা অবস্থা?
টাকা জাগরণী স্পোর্টসের লগে যাইব। আগর লগে তারা দিলে 1700 টাকা।
জাগরণী স্পোর্টস গো?
মানে যেমন কাশি।
আচ্ছা।
তাই যা 1700 টাকা 2000 করে। আর মনে কর লগে, তো লগে যাইনি। তারপর কাল ক্যামেরাটা তার ঘুরে গেল।
আর কে যাইব?
মাত্রা মানুষ তারা কমিটি থেকে আলাদা বুঝে, টিমও মাথা লাগে। লাইভও। তারা মাইক্রোফোন লম্বা লম্বা তারা তো লাইভে তার মাথা।
আচ্ছা।
এখন এই টিভি দাও। সুপ্রভাত দাও, প্রমিস টিভি দাও। জাগরণী স্পোর্টস।
তো 6টার সময় যাওয়া লাগবে।
মিডিয়া। পাকসাই 17 তারিখ দিন হবে না। এগুলো বড় টুর্নামেন্ট। আর মাসুমার কথা করে ভাই গৌরি। আমার খানা সাবুদ্দিনের বাতি গৌরি।
বেসাক।
বর্তমান মৌলভীবাজার সিলেট বাংলাদেশের মাঝে মানে লোকাল টুর্নামেন্টে লাগে। বাংলাদেশ নাম্বার ওয়ান। তো পুরা বসুন্ধরা লইয়া গেল। না, লাইভ রাখবো। না, না, ওই নেই। আমি লাইভ লাইভ।
হ্যাঁ, আইবো নাকি শুভ, এমনি পাতলামি।